ওইদিকে পূর্ব পশ্চিম দিকে সব থেকে গাড়ি আসে বন্ধ এখন আপাতত।
সুপ্রিয় দর্শক, আপনারা আকাশ বার্তা এবং দৈনিক সাহসী বার্তা পত্রিকার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি জল্লা ইউনিয়নের বাহেরঘাট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। আপনারা দেখছেন এখানে শত শত বিএনপি নেতা কর্মী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তারা ইতিমধ্যেই কেক কেটেছেন এবং এখন তারা এখানে আনন্দ র্যালি বের করবেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এখানে জল্লা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন। তারা দীর্ঘদিন রাজপথে থেকে তারা আন্দোলন সংগ্রাম করেছেন। এখন এই মুহূর্তে তারা এখন এই ইউনিয়ন, এখানে ইউনিয়নের নেতৃবৃন্দ যারা রয়েছেন, এখানে বিএনপির এবং ছাত্রদল, যুবদল, কৃষক দল সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ রয়েছেন। তারা এখন আনন্দ র্যালি এখান থেকে বের করবেন। ইতিমধ্যেই তারা দীর্ঘদিন পর একত্রিত হয়ে তারা অনেকটা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, যেহেতু বেগম খালেদা জিয়াকে ইতিমধ্যেই মুক্তি দেওয়া হয়েছে, তার সুস্বাস্থ্য কামনা করছেন। পাশাপাশি দলের সকল নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে তারা আগামী দিন যত আন্দোলন সংগ্রামে তারা ঝাঁপিয়ে পড়বেন। পাশাপাশি তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে তারা সুষ্ঠুভাবে রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়ার জন্য তারা দাবি করছেন। আপনারা দেখছেন এখানে শত শত নেতা কর্মীরা বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তারা এখন র্যালি বের করবেন। আমি দেখছেন যে নেতৃবৃন্দ এখন র্যালিতে অংশ নিচ্ছেন।
এক হয় লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে। শুভ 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 দিন, খালেদা জিয়ার শুভ দিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, তারেক রহমান আসছে, তারেক রহমান ফিরে বসে। সি সি হাসিনা লজ্জায় বাঁচি না। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে। সি সি হাসিনা লজ্জায় বাঁচি না। শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন।
শুভ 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 দিন।
হই হই রই রই,
শেখ হাসিনা গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
এই মুহূর্তে দরকার
খালেদা জিয়া সরকার,
খালেদা জিয়া সরকার।
এই মুহূর্তে দরকার
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
হই হই রই রই, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই,
শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই।
হই হই রই রই,
শেখ হাসিনা গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই।